হ্যাঁ, আমার মেলাজমা হয়ে গেছে, মেস্তা হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় গর্ভবতী মায়েরা, আপনি কি গর্ভাবস্থার একুশতম সপ্তাহে আছেন কিংবা গর্ভাবস্থার প্রতিটি সপ্তাহে কি কি ঘটছে সেই সম্পর্কে জানতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য হতে চলছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি কি জানেন এই একুশতম সপ্তাহে আপনার বাচ্চার শরীরে বড় সড় ধরনের পরিবর্তন হচ্ছে? কিছু কিছু পরিবর্তন যেগুলো নতুন সেগুলো কিন্তু আপনি নিজেও অনুভব করতে পারবেন, এমনকি আপনার কিছু ভুল কিন্তু বড় ধরনের সমস্যাও তৈরি করতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একুশতম সপ্তাহে বাচ্চার কেমন অবস্থা হয়, এছাড়া মায়ের কি কি শারীরিক পরিবর্তন হয়, এই একুশতম সপ্তাহে এসে আপনি কি কি খাবেন এবং কি কি খাবেন না, এছাড়া কোন লক্ষণটা স্বাভাবিক এবং কোন লক্ষণটা দেখলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। তাই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর কথাগুলো যদি আপনি ভালো মতো শুনেন বা দেখেন তাহলে কিন্তু আপনি নিজেকে অনেক বড় ধরনের বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনি যদি ভিডিওটি এখনও কন্টিনিউ করে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। গর্ভাবস্থার একুশতম সপ্তাহ মানে কি? গর্ভাবস্থার একুশতম সপ্তাহ মানে হচ্ছে আপনি গর্ভাবস্থার পাঁচ মাস শেষ করে ছয় মাসে পা দিয়েছেন, মানে হচ্ছে আপনি দ্বিতীয় ট্রাইমেস্টার মাঝামাঝি সময়টাতে অবস্থান করছেন। এই সময়টা অনেকটা আরামদায়ক সময়। কেন বলছি? কারণ এই সময়ে আপনার যে বমি বমি ভাবটা ছিল না, সেই বমি বমি ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। প্লাস আপনার যে হারানো শক্তি বা আপনি শক্তি পেতেন না বা আপনার খুব ক্লান্ত লাগতো, সেটা কিন্তু আপনার ঠিক হয়ে যাবে, মানে আপনার হারানো শক্তিটা ফিরে আসবে। এছাড়া আপনি এখন আপনার বাচ্চার নড়াচড়াটা বেশ ভালো এবং স্পষ্টভাবে অনুভব করতে পারবেন। চলুন এখন বলি আপনাদের একুশতম সপ্তাহে গর্ভের বাচ্চার কেমন অবস্থা হয়। একুশ সপ্তাহে আপনার যে গর্ভের বাচ্চাটি রয়েছে সে কিন্তু এখন আর ছোট্টটি নয়, সে এখন দ্রুত বড় হচ্ছে। তার আকারের কথা যদি এখন আপনাদেরকে বলি, সে এখন দৈর্ঘ্যে প্রায় দশ থেকে এগারো ইঞ্চির মতো, তার ওজন সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের মতো। এছাড়া সে দেখতে এখন প্রায় একটা বড় কলা বা গাজরের মতো। তবে জানেন কি, এই সময় কিন্তু বাচ্চার কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়, যেমন তার ভ্রু, চোখ এগুলো কিন্তু গঠন হয়ে যায়। গঠন হয়ে যাওয়া বলতে পাপড়ি তৈরি হচ্ছে। এছাড়া তার হাত পা আরো শক্ত মজবুত হচ্ছে। সে কিন্তু এখন অ্যামনিওটিক যে ফ্লুইডটা আছে সেটা কিন্তু এখন গিলতে পারে, মানে তার যে হজম প্রক্রিয়াটা আছে সেটা কিন্তু কার্যকর হচ্ছে, মানে সে যে গিলার যে ক্ষমতাটা সেটা তৈরি হচ্ছে। এছাড়া বাচ্চার নড়াচড়া নিয়ে যদি আপনাদেরকে বলি তাহলে বলবো এই সময় কিন্তু বাচ্চার নড়াচড়াটা আপনি বেশ ভালো এবং স্পষ্ট ফিল পাবেন, কারণ এখন আপনি বাচ্চার যে লাথিটা আছে কিংবা সে মোচড় দিয়ে ঘুরে যাওয়াটা আছে সেটা খুব ভালোভাবে বোঝা যায়। এছাড়া বাচ্চা এখন দিনে বেশ কয়েকবার করে নড়াচড়া করতে পারে, সেটা খেয়াল রাখতে পারেন। এছাড়া নড়াচড়া নিয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে কিন্তু আমাদের একটা ভিডিও আছে, সেটা দেখে নেবেন। ডিসক্রিপশনে বা উপরে লিঙ্ক দিয়ে দিব, তাহলে দেখে নেবেন সেখানে ক্লিক করে। চলুন তাহলে আপনাদেরকে এখন বলি একুশ সপ্তাহে এসে মায়ের কি কি শারীরিক পরিবর্তন হয়। এই সময় মায়ের শরীরে কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা যায়। যেমন আপনাদের যদি পেটের আকার নিয়ে যদি বলি প্রথমে, তাহলে বলবো যে এই সময় কিন্তু মায়ের পেটটা বেশ ভালো স্পষ্ট হয়ে ওঠে, আর এই সময় অনেকেই কিন্তু বোঝা যায় যে সে প্রেগনেন্ট। একুশতম সপ্তাহে এসে কিন্তু মায়ের ওজনটা কিন্তু দ্রুত বাড়ে। আপনার এই সময় ওজনটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে। যদি দেখেন আপনার ওজনটা হঠাৎ করে দ্রুত বেড়ে গেছে তাহলে কিন্তু আপনাকে বি কেয়ারফুল হতে হবে, কারণ এর মাধ্যমে কিন্তু বিপদের সংকেত বোঝা যায়। একুশ সপ্তাহে এসে মায়েদের ত্বকে কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা যায়। যেমন ধরেন আপনার এই সময় পেটে কালো দাগ দেখা যেতে পারে, মুখে কালচে দাগ যেটাকে আমরা বলি মেলাজমা বা মেস্তা, সেটা দেখা দিতে পারে। এটা প্রেগনেন্সি অবস্থায় খুবই স্বাভাবিক একটা বিষয়, এটা নিয়ে ভয় পাবেন না যে হ্যাঁ আমার মেলাজমা হয়ে গেছে, মেস্তা হয়ে গেছে। আরে ভাই, প্রেগনেন্সির সময় এটা সব মায়েদেরই হয়, এটা ন্যাচারাল একটা বিষয়। এছাড়া আরো বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেমন আপনার পা ফোলা ভাব দেখা যেতে পারে, বুক ধরফর করতে পারে, এমনকি পিঠে ব্যথা হতে পারে। এছাড়া আপনার রাতে ঘুম কম হতে পারে। এগুলো সবগুলোই, যতগুলো কথা বললাম এগুলো সবগুলোই আসলে ন্যাচারাল, স্বাভাবিক একটা ব্যাপার, এগুলো হওয়া স্বাভাবিক। এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নয়। কোনগুলো নিয়ে ভয় পাবেন আস্তে আস্তে বলছি, দাঁড়ান, ওয়েট করেন, দেখতে থাকেন। চলুন এখন আপনাদেরকে বলি এই সময় আপনারা কি খাবেন। এই একুশ সপ্তাহে কিন্তু বাচ্চার হাড়, মাংস এবং মস্তিষ্কের ভালো গঠন হয়, সেই জন্য কিন্তু ভালো খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। পুষ্টিকর খাবার বলতে কিন্তু আপনি এই সময় দুধ, দই, পনির কিংবা ডিম, মাছ, মাংস, শাকসবজি, বিভিন্ন রকমের ডাল, মৌসুমি ফল, এছাড়া বাদাম খেতে পারেন। কারণ এই সময় আপনার প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং আয়রন, এগুলো মাস্ট আপনাকে ইনটেক করতে হবে। এই যে খাবারগুলোর কথা বললাম, এগুলো নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত ভিডিও আছে, আপনি চাইলে সেখানে দেখে নিতে পারেন। এই খাবারগুলোর কি কি গুণাগুণ আছে সেগুলো নিয়ে কিন্তু আমি ভালো করে বুঝিয়ে বলেছি, দেখবেন তাহলে বুঝতে পারবেন এর গুরুত্ব কি।
এই একুশ সপ্তাহে এসে কিন্তু আপনাকে বেশ কিছু খাবার এড়িয়ে চলতে হবে। যেমন ধরেন সকল ধরনের ফাস্ট ফুড যে রয়েছে বা ভাজা পোড়া রয়েছে সেগুলো কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। এছাড়া কোনো প্রকার ঝাল মশলা জাতীয় স্পাইসি জাতীয় খাবার খাওয়া যাবে না, এক্ষেত্রে কিন্তু গ্যাসের সমস্যা হয়। এছাড়া কোমল পানি কিন্তু খাওয়া যাবে না, মানে যে আমরা ড্রিঙ্ক পান করি, কোল্ড ড্রিঙ্কস পান করি আর কি, সেগুলো কিন্তু খাওয়া যাবে না, কারণ এগুলোতে পর্যাপ্ত পরিমাণে মানে অনেক ধরনের চিনি থাকে। এছাড়া এগুলো খাওয়া ভালো না, আপনার ডায়াবেটিসের ঝুঁকি থাকতে পারে, ওজন বাড়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। এছাড়া আরেকটা খাবার আছে, আপনাকে ফার্স্ট ট্রাইমেস্টারেও যেমন বলেছিলাম এখনও বলবো, সবসময় পুরোটা প্রেগনেন্সিতেই বলে যাব যে আপনারা কোনো অবস্থাতেই প্রেগনেন্সির সময়টাতে কাঁচা বা আধা সিদ্ধ কোনো ধরনের খাবার খাবেন না, এগুলো কিন্তু খাওয়া একদমই নিরাপদ নয়। পানির কথা কি ভুলে গেছেন? পানির কথা কিন্তু ভুলে গেলে চলবে না। এই সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, দৈনিক অন্তত আট থেকে দশ গ্লাস। আর যেহেতু এখন শীতকাল, তো এই সময় কিন্তু গরম পানিটা খেতে বলা হয়। তো গরম পানি নিয়ে কিন্তু আমাদের অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। সেখানে আমি গরম পানির উপকারিতা প্লাস কী টাইপের গরম পানি খাবেন সেটা নিয়েও বলেছি, দেখলে কিন্তু ভালো বুঝতে পারবেন, আপনাদের ভালো লাগবে এবং এই সময় এটা উপকারী আমি মনে করি অন্তত। আচ্ছা চলুন এখন আপনাদের সাথে একটা সিরিয়াস টপিকে কথা বলি, সেটা হচ্ছে আপনাদের একুশ সপ্তাহে এসে আপনাদের কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রথমেই বলবো ঘুম দিয়ে। এই সময় ঘুমের ভঙ্গিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা আপনি যদি এখন চিত হয়ে শোন তাহলে কিন্তু আপনাদের এখন নানাবিধি সমস্যা দেখা দিতে পারে, স্পেশালি আপনাদের বুক জ্বালা পোড়া করতে পারে। এছাড়া এর জন্য আপনি কি করবেন, বাম কাত হয়ে শোয়ার শুতে চেষ্টা করবেন। এই সময় বাম কাত হয়ে শোয়াটা সবচেয়ে ভালো, সবচেয়ে সেফ। চাইলে আপনি ডান কাত হয়ে শুতে পারেন, তবে খুবই সাময়িক সময়ের জন্য, কিন্তু সবসময় চেষ্টা করবেন বাম কাত হয়ে শোয়ার জন্য। এই শোয়া নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটাও কিন্তু দেখে নিতে পারেন, খুব ইনফরমেটিভ এবং আপনারা খুব পছন্দও করেছেন। এই সময় আর একটা বিষয়ে আপনাদের খুব সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে কোনো প্রকার ভারী কোনো কিছু করা যাবে না, মানে কোনো টাইপ ভারী কাজ করা যাবে না। যেমন ধরেন আপনি কোনো ভারী কিছু উঠালেন, সেটা কিন্তু করা যাবে না, আপনি কাউকে দিয়ে করাবেন, সেটা বেটার হবে। এছাড়া একটানা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো কাজ করবেন না, সেটা রান্নাঘরে হোক কিংবা অফিসেই হোক, কোনোভাবে একটানা দাঁড়িয়ে কাজ করবেন না। এই একুশ সপ্তাহে এসে আপনাদের একটা বিষয়ে খুব নজর দিতে হবে, সেটা হচ্ছে আপনাদের যে মানসিক চাপটা আছে সেটা কিন্তু এড়িয়ে চলতে হবে। এই সময় কোনো প্রকার দুশ্চিন্তা করা যাবে না, সবসময় পজিটিভ চিন্তা মাথায় রাখতে হবে। তাছাড়া সবচেয়ে বড় কথা, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কারণ তিনি তো আপনার জন্য যেটা বেছে রেখেছেন সেটাই হবে, তো সবকিছু তার উপর ছেড়ে দিবেন। এছাড়া এই সময় কিন্তু ডাক্তারের কাছে যেতে ভুলবেন না, কারণ এই সময় ডাক্তারের কাছে যেয়ে চেক আপ করাটা খুবই জরুরি। এছাড়া কোনো প্রকার ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে খাবেন না। ইনফ্যাক্ট এখন যেহেতু শীতকাল, তো ঠান্ডা কাশি লাগার একটা মৌসুম, তো ঠান্ডা কাশি হলেও ঠান্ডা কাশি হলেও নিজে থেকে কোনো ওষুধ খাবেন না। সবসময় প্রেগনেন্সি টাইমটাতে ডাক্তারের পরামর্শ মেনেই ওষুধ খেতে হবে, সামান্য ঠান্ডা কাশি হলেও রে বোন। আচ্ছা, ডাক্তারের কথা যেহেতু বললাম, তাহলে এখন বলি কোন কোন বিষয়গুলো বা সমস্যাগুলো দেখা দিলে আপনাকে অবশ্যই তখন ডাক্তারের কাছে যেতে হবে। যেমন ধরেন আপনার যদি এখন পেটে হঠাৎ তীব্র পরিমাণে ব্যথা হওয়া শুরু করে, প্লাস আপনার রক্তপাত হয়, এছাড়া আপনার মাথা ঘোরায়, চোখে ঝাপসা দেখেন, বাচ্চার নড়াচড়া কমে গেছে, এইরকম যদি মনে হয় তাহলে কিন্তু দেরি করা যাবে না, বাসায় কোনোভাবেই বসে থাকা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যেতে হবে। এগুলো নিয়ে অবহেলা করা একদমই ঠিক না, কারণ যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে, সেটা আপনারই হোক বা আপনার সন্তানেরই হোক। আর অনেক সময় তো দেখা যায় মা এবং সন্তান দুজনের একসাথেই বিপদ ঘটে যায়। তো প্রিয় মা, একুশতম সপ্তাহ মানে কিন্তু আপনার যে বাচ্চাটি রয়েছে সে এখন আরো শক্ত, মজবুত এবং জীবন্ত। আর আপনার একটুখানি যত্নে তার ভবিষ্যতের ভিত্তি তৈরি হবে, তার সুস্থ সুন্দর একটা জীবন শুরু হবে। তাই বলবো এই সময়টাতে নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন, ভালো খাবেন, ভালো থাকবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আজকের এই ভিডিওটা আপনি নতুন দেখে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশের যে বেল আইকনটি রয়েছে সেটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী যখন ভিডিও আপলোড করব সেটা যেন আপনার আগে আপনার কাছে সবার আগে পৌঁছায় আর আপনি সেটা দেখতে পারেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। এছাড়া কমেন্টে এটাও জানাতে পারেন আপনার কোনো প্রশ্ন থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আর একটা কথা, আমি কিন্তু এখন প্রতি সপ্তাহেই আপনাদের এই উইকলি যে ভিডিওগুলো আছে, উইকলি মানে সপ্তাহ, গর্ভাবস্থার সপ্তাহ ভিডিওগুলো নিয়ে হাজির হয়ে যাব, তো দেখতে মিস করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।